ক্লাসিক সাইকেল দেখাবো। ক্লাসিক সাইকেলের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। এটা হলো original Phoenix.
Original phone,
original Phoenix এটাই সবচেয়ে হাই কোয়ালিটি এবং এটাই সবচেয়ে বেশি দাম। হিরো রয়্যাল, এটা হলো সিঙ্গেল বার।
single
Z gold যেটা, ওইটা double bar. Hero Z gold ভাইয়া, হ্যাঁ হিরো জেড গোল্ড।
Hero Z gold
আমাদের বাংলাদেশি কোম্পানি দুরন্ত।
সাইকেলটা দুরন্ত।
যারা একটু কম দামের চান যে ভাইয়া 28 সাইজের মধ্যে একটু কম দামের গুলো দেন, ওনারা এগুলো নিবেন।
হুম হুম
এটা হলো বাংলাদেশি আরেকটা কোম্পানির, ম্যাগনা কোম্পানির, এটা রেলে রেলে, হ্যাঁ।
র্যালি
এটা Hero Ranger Max, Hero Max বলে অনেকে, hero ranger max, এটা এক নামে সবাই চিনে।
Hero Ranger
এটা হলো হিরো ট্রেন ভাইয়া, হিরো ট্রেন, এটা 26 inch original Indian।
original Indian.
হলো ম্যাগনা কোম্পানির, আমাদের দেশি ওই যে ম্যাগনা কোম্পানির এর আগে দেখালাম রেলে, ওই কোম্পানির এটা প্রিন্স, এটা আর একটু দাম কম।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু Mariam এন্টারপ্রাইজের খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কিন্তু আপনাদেরকে ক্লাসিক সাইকেল দেখাবো, 100% অরিজিনাল ক্লাসিক সাইকেল। যদি আপনার প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। একেবারে 100% অরিজিনাল ক্লাসিক সাইকেল আপনারা পেয়ে যাবেন। কিভাবে 100% এটা বুঝবেন অরিজিনাল, সেটা কিন্তু আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত এর জন্য আপনাদেরকে দেখতে হবে। তো আজকেরও ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনলাইনে যদি কেউ নিতে চান, অর্ডার করতে চান, ঘরে বসে পাইতে চান, তাহলে কুরিয়ারে পাঠাইতে এই সাইকেলগুলো 1000 টাকা খরচ লাগে, সেই টাকাটা আগে অ্যাডভান্স করতে হবে। বাকি সাইকেলে যে টাকাটা সেটা মাল হাতে পাইলে পরে দিবেন।
পরে দেওয়া যাবে,
হ্যাঁ, দেখে শুনে ওইখানে পরে দিবেন। আপনি যেই সাইকেলটা অর্ডার করবেন ওইটার আপনার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন। আপনার নাম, মোবাইল নাম্বার সহ জেলার নাম, থানার নাম, গ্রামের নাম, ইউনিয়ন নাম সব লিখে দিবেন। একবার বাসায় হোম ডেলিভারি চলে যাবে, সেখানে আপনি দেখে শুনে পরে টাকা দিবেন। আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। যদি কেউ এই টাকাটা অ্যাডভান্স করতে না চান, তিনি অন্য জায়গায় ট্রাই করবেন, আমাদের ভিডিও স্কিপ করে চলে যাবেন বা অন্য জায়গায় ট্রাই করবেন যেখানে ক্যাশ অন ডেলিভারিতে দেয়। আমরা পুরোটা ক্যাশ অন ডেলিভারিতে দিব না, আগে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
করতে হবে। তো যারা অনলাইনে নেবেন শুধুমাত্র তাদের জন্য কিন্তু এই নির্দেশনাটা, আর বাকিরা যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কোনো ধরনের কোনো ইয়ে নেই। আপনারা সরাসরি আসবেন, সাইকেল পছন্দ হবে, এখান থেকে আপনারা পেড করে নিয়ে চলে যাবেন। তো ভাই আমরা ভিডিওটা শুরু করে দিই। আমাদের ভিডিওটা কি দেখান যে কিভাবে আমরা বুঝবো যে এই সাইকেলটা অরিজিনাল,
আজকে ক্লাসিক সাইকেল দেখাবো। ক্লাসিক সাইকেলের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। এটা হলো original Phoenix.
Original phone.
Original Phoenix এটাই সবচেয়ে হাই কোয়ালিটি এবং এটাই সবচেয়ে বেশি দাম।
আচ্ছা
বাকি আপনার পুরো ভিডিওটা দেখতে থাকবেন শেষ পর্যন্ত, আরো কম দামের সাইকেলও দেখাবো এই ভিডিও।
আচ্ছা ভাই, এটা একটু ফার্স্টে বলে দেন যে এটা কত ইঞ্চি চাকা?
এটা হলো 28 সাইজের ফনিক্স অরিজিনাল, এটা একটা সাইজই হয় 28।
28 সাইজের, একটা সাইজ হবে 28।
হ্যাঁ, এটা অরিজিনাল ইনটেক চায়না থেকে আসে, দুইটা কার্টুনে, একটা কার্টুনে ফ্রেম আর একটা কার্টুনে পার্ট।
আচ্ছা
ইনটেক অরিজিনাল চায়না, এটার মধ্যে কোনো ভেজাল নাই। অনেকে দেশি বানায় বা দেশি ইন্ডিয়ান পার্টস মিলাই বিক্রি করে, বানায় বিক্রি করে, ওগুলো আমরা বিক্রি করি না, আমাদের কাছে নাই। আপনি যদি বলেন ভাই আমাকে কম দামের একটা দেন, 11, 12, 13 হাজারের মধ্যে একটা দেন, সেটাও আমরা দিতে পারবো। যদি অরিজিনাল ফনিক্স নিতে চান তাহলে মিজান ভাইয়ের কাছে নক করবেন, নাহলে অন্য জায়গায় ট্রাই করবেন।
আচ্ছা,
আর এটা অরিজিনাল ফনিক্স, এটা আগে 15,000 টাকা দাম ছিল, এক বছর আগে, 6 মাস আগে যে ভিডিওগুলো আমাদের পাবেন সেখানে আপনি 15,000 টাকা দাম দেখবেন। কিন্তু এখন কোম্পানি দাম বাড়াইছে, এখন ইম্পোর্টের ট্যাক্স ফ্যাট খরচ বেশি লাগে এবং ডলার দামও বাড়ছে, সেই হিসেবে এখন 16,000 টাকা আমরা দিতে পারবো। হ্যাঁ, তো এটা কিভাবে অরিজিনাল ফনিক্স আপনি হাতে পাওয়ার পরে বুঝবেন, এটা আমরা একটু দেখাই দিই সংক্ষেপে।
মাত্র 1000 টাকা বেশি থাকবে। জি অবশ্যই।
এই যে এখানে দেখেন চায়না ফনিক্সের একটা সিল থাকবে, এখানে পিচ্ছু সিল থাকবে, হ্যাঁ লোগো থাকবে।
একেবারে লোগো সহ। আচ্ছা আচ্ছা,
এদিকে মেড ইন চায়না, এটা একবারে স্ক্রিন প্রিন্ট থাকবে, কোনো স্টিকার না, দেখা থাকবে, ঠিক আছে।
ওকে,
আর এই বেলটার মতো একটা সিল থাকবে, এই যে বেলের এখানে একটা সিল আছে, হ্যাঁ এটা কিন্তু ফনিক্সের অরিজিনাল বেল।
এই ছোট করে। আচ্ছা,
তারপরে এদিকে আসেন, এই যে ফনিক্সের লোগোটা এই সামনেও থাকবে, দেখছেন?
বড় করে।
হ্যাঁ, আপনি পুরো ভিডিওটা দেখতে থাকেন, আমি আস্তে আস্তে পুরোটা দেখাই দিব আপনাকে, যখন আপনি তখন বুঝতে পারবেন। এই যে এদিকে একটা লেখা আছে দেখেন ফনিক্স, হ্যাঁ।
আর দেখলেও বোঝা যাবে আসলে স্টিকারের কোয়ালিটি গুলো দেখলে।
তারপরে আপনার এই যে হাফসে আসেন, আমি একটা একটা করে পুরো সাইকেলটা দেখাই দিব আপনাকে। এখানে খোদাই করে ফনিক্স লেখা পাবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনার রিং এর মধ্যে এই যে সিলটা, ফনিক্সের যে সিলটা, এটা থাকে রিং এর মধ্যে। তারপরে টায়ারে আসি, টায়ারে এটা হইলো সিল, কিন্তু খোদাই করে লেখা সেটাও পাবেন আপনি যখন টায়ারটা ঘুরাবেন। এই যে এখানে এটা কিন্তু সিল না, এটা হলো খোদাই করে লেখা। এই ফনিক্সের সিল সহ টায়ারটাও আপনি খোদাই করে লেখা পাবেন, ঠিক আছে।
টায়ারের ওকে,
তারপরে এবারে এদিকে আসেন, এখানে দেখেন চায়না লেখা আছে, চাংচাই চায়না লেখা আছে।
এখানে লেখা আছে
হ্যাঁ, এখানে একটা, এটাও কিন্তু স্টিকার না, হ্যাঁ এটা প্রিন্ট করা থাকবে এই ডিজাইনটা।
বডির সাথে প্রিন্ট
তারপরে এদিকেও যখন আপনি কাগজটা খুলবেন ফনিক্স লেখা পাবেন, ঠিক আছে।
অনেক।
তারপরে এবারে এদিকে আসেন ক্যারেন, এটার মধ্যে আপনার ফনিক্স খোদাই করে লেখা থাকবে, এটা কিন্তু উঠবে না কখন। তারপরে এই যে এখানে কিন্তু ফনিক্সটা লেখা আছে গিয়ারটার মধ্যে, ডিজাইন করে ফনিক্স লেখা পাবেন।
আচ্ছা,
তারপরে এই চেইন কাভারটার মধ্যেও ফনিক্স লেখা পাবেন। তারপরে এবার এদিকে আসেন, এই যে পিছনে ক্যারিয়ার, ক্যারিয়ারটার মধ্যেও ফনিক্স লেখা আছে।
খুব সুন্দরভাবে লেখা আছে।
হ্যাঁ, তারপরে এটা দেখেন
এখানে
এখানেও লেখা হবে। হ্যাঁ, পিছনে একটা ব্যাকলাইট পাবেন, এটার মধ্যেও আপনি এই ফনিক্সের এই ইয়েটা থাকবে, ব্যাকলাইট থাকবে। তারপরে পিছনে টায়ারের মধ্যে এই যে এটা হলো সিল, হ্যাঁ এটা সিল।
পিছনে সিল, এটা সিল,
তারপরে এটার মধ্যে খোদাই করে লেখাটাও পাবেন টায়ারের মধ্যে, এই
এই যে এখানে, এখানে লেখা আছে।
হ্যাঁ, তারপরে এই যে সিলটাও পাবেন ফনিক্স, ঠিক আছে। এভরিথিং যদি আপনি বলেন একবারে ফুল A to Z, এটার মধ্যে কোনো ভেজাল নাই। অরিজিনাল ফনিক্সে কিন্তু ফরক টানা থাকে না, এখানে দুইটা টানা রড থাকে, যেগুলোতে হাতে দেশে বানায় বিক্রি করে, ওগুলোর মধ্যে টানা লাগাই দেয় সৌন্দর্য দেখার জন্য, মানুষ মনে করে ওইটাই অরিজিনাল।
হুম হুম হুম।
অরিজিনাল ফনিক্সে ফরক টানা থাকবে না।
আচ্ছা,
যদি কেউ এক্সট্রা লাগাইতে চায় লাগাইতে পারবেন, কিনতে পাওয়া যায় আলাদা, এগুলো দেশি হবে।
ওকে,
এবং এখানে যে তালাটা থাকে, একটা তালা, এগুলো কিন্তু থাকে না, এগুলো এক্সট্রা কিনতে হয়, পাওয়া যায়।
অরিজিনাল এটা থাকবে না।
হ্যাঁ, অরিজিনাল ফনিক্সে থাকে না, কোম্পানি দেয় না, কিন্তু কিনতে পাওয়া যায়, পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে সিটটা একটু দেখাই দেই।
সেটা একটু দেখান। আর একটা জিনিস হচ্ছে, যেখানে যে স্টিকার, যেখানে যে সিগনেচার গুলো দেখালাম, এগুলো আপনি নিজের চোখে যখন দেখবেন বুঝতে পারবেন যেটা অরিজিনাল কিনা।
হ্যাঁ, মাল হাতে পাওয়ার পরে ঠিক সেম এরকম মিলাবেন, তারপরে দেখে নেবেন। এই যে অরিজিনাল সিটে এই সিলটা থাকবে, সিটে কিন্তু আবার ফনিক্স লেখা থাকবে না। অনেকে আবার বলবে যে সিটে তো ফনিক্স লেখা নাই, এরকম না। এই যে এই সিটের নিচে স্প্রিং দেওয়া আছে, যখন বসবে স্প্রিং করবে, আরামদায়ক।
খুবই উন্নত মানের স্প্রে,
হ্যাঁ, আর অরিজিনাল ফনিক্স সাইকেলের সাথে এই ক্যাটালগটা থাকবে।
মনোলগ থাকবে।
হ্যাঁ, এই ক্যাটালগটা যদি আপনি এই ক্যাটালগটা পান, বুঝবেন অরিজিনাল ফনিক্স এটা দিয়েছে, ঠিক আছে।
ওয়াও, তো বোঝার অনেক উপায় আছে, সেটা হচ্ছে
এই যে এখানে এই স্টিকারটাও কিন্তু অরিজিনাল ফনিক্সে পাবেন না, এই ইয়ে 2 নাম্বারটায় থাকবে না।
আচ্ছা আচ্ছা, তো বোঝার বেশ কয়েকটা উপায় আছে, আপনি বুঝতে পারবেন।
এটা ঢুকাই রাখ।
একটু যদি খেয়াল করে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝে গেছেন অলরেডি যে কিভাবে আপনি বুঝবেন যে এটা 100% অরিজিনাল।
আমরা
আর যে মনোলগ গুলো আমরা দেখাইছি, যে লোগো গুলো আমরা দেখাইছি, এগুলো কিন্তু আপনি নিজে চোখে যখন হাত দিয়ে দেখবেন বা চোখে দেখবেন তখন কিন্তু কোয়ালিটিটা দেখে আপনি বুঝতে পারবেন যে এটা কপি নাকি অরিজিনাল।
ভিডিও লম্বা হয়ে যাবে, আরো সাইকেল দেখাইতে হবে, সংক্ষেপ করতে হবে।
তো ভাই এবার আমাদেরকে কোন সাইকেলটা দেখাবেন?
এটা হলো, হ্যাঁ হ্যাঁ, এটা হলো হিরো রয়্যাল।
হিরো রয়্যাল। আচ্ছা,
জেড গোল্ডটাও আছে, সেটা পরে দেখাচ্ছি।
ওকে,
এটা হিরো রয়্যাল, এটা হলো সিঙ্গেল বার। জেড গোল্ড যেটা ওইটা ডাবল বার।
সিঙ্গেল বার। আচ্ছা,
এটাও ইন্ডিয়ান, ওইটাও ইন্ডিয়ান, ওইটাও 28 সাইজের, এটাও 28 সাইজ।
তো এটা
28 সাইজের গুলো আগে দেখাচ্ছি, কারো যদি 26 সাইজ প্রয়োজন হয়ে থাকে উনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ওনার 26 সাইজের গুলো চলে আসবে।
চলে আসবে, 26 সাইজ চলে আসবে। তো ভাই এটার কোয়ালিটি কেমন হবে?
এটা অরিজিনাল ইন্ডিয়ান। আমরা অরিজিনাল, আপনারা জানেন Mariam enterprise কোনো লোকাল বা লো কোয়ালিটি জিনিস বিক্রি করে না।
এটা অরিজিনাল।
এই যে এদিকে দেখেন হিরো রয়্যাল খোদাই করে লেখা থাকবে অরিজিনালটার মধ্যে, আর আপনার ডুপ্লিকেট যেগুলো এগুলোতে লেখা থাকবে না। এই যে দেখেন এদিকে হিরো খোদাই করে লেখা পাবে।
ওয়াও, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার হচ্ছে সিগনেচার দেয়া আছে।
হ্যাঁ,
আপনি একটু খেয়াল করে দেখলে বুঝতে পারবেন যে আসলে কিভাবে
এই যে এদিকে খোদাই করে হিরো লেখা পাবেন। তারপরে এই যে সিটটা আছে না, এদিকেও পাবেন। আমি সংক্ষেপে দেখা দিচ্ছি, যদি কারো ভিডিও কলে দেখতে চান দেখতে পারেন।
সব জায়গায়। ওকে,
হিরো রয়্যাল এদিকেও লেখা পাবেন, এদিকে হিরো ডিজাইন করে লেখা থাকবে,
ওকে, জি হিরো,
লেখা আছে হিরো লেখা আছে, সব জায়গায় আপনি হিরো লেখা পাবেন। তারপরে আমি এই রিংটা দেখাচ্ছি আপনাকে। রিং এর মধ্যে আপনার খোদাই করে মেড ইন ইন্ডিয়া, যে এই পাশ থেকে দেখেন মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা পাবেন।
এই যে মেড ইন ইন্ডিয়া দেখছে লেখা আছে, মেড ইন ইন্ডিয়া,
তারপরে এই হাফসটার মধ্যেও লেখা আছে, এটা ক্যামেরায় কতটুকু দেখা যাবে আমি বুঝতে পারতেছি না, যখন আপনারা হাতে পাবেন তখন দেখতে পারবেন এখানে হিরো লেখা আছে খোদাই করে।
তখন দেখতে হবে। আচ্ছা,
তারপরে সামনের রিং দেখেন,
সামনেও একই সিস্টেমে আপনার হচ্ছে মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে, আপনি কিন্তু সেটা দেখতে পারবেন।
এই যে এই পাশে মেড ইন ইন্ডিয়া লেখা আছে।
ওই পাশে
আর এদিক দিয়ে দেখেন, ভালো করে দেখেন।
এই যে দেখ মেড ইন ইন্ডিয়া এখানে লেখা আছে। এর পাশাপাশি এই যে এইখানেও লেখা, এখানে সব জায়গায় থাকবে, হবসে থাকবে।
হ্যাঁ, এই জায়গায় হিরো লেখা হবে, হিরো রয়্যাল। এই সামনের হাফসের মধ্যে লেখা পাবেন।
এই যে হবসের ভিতরে এখানে কিন্তু লোগো থাকবে হবসের ভিতরে, ঠিক আছে, খোদাই করে, ওগুলো উঠানো যাবে না।
হ্যাঁ, খোদাই করে লেখা।
তো ভাই এই সাইকেলটা খুব কোয়ালিটি একটা সাইকেল হবে। তো এই যে সাইকেলটা দেখালাম,
এগুলা বিশেষ করে আর্মি পার্সন যারা ওনারা নেয় আর কি, এই সিঙ্গেল বারের গুলা আর্মি পার্সন যারা ওনারা চালায় এগুলো।
আচ্ছা, এটার প্রাইসটা কত নিচ্ছে?
এই হিরো রয়্যাল এক নামে সবাই চিনে।
আচ্ছা,
এটা হলো প্রায় 12,500 টাকা, আগের রেটে এটাই ছিল, এখনো 12,500ই আছে।
দাম সেমই আছে। তো চলে যাচ্ছি পরবর্তী সাইকেলে। ভাই এবার কোন সাইকেলটা দেখাবেন?
এটা হলো হিরো জেড গোল্ড ভাইয়া।
Hero Z bolt.
হ্যাঁ, হিরো জেড গোল্ড।
এটা থাকতেছে হিরো জেড বোল্ট।
হ্যাঁ, এগুলো হাই কোয়ালিটির সাইকেল, কোয়ালিটি হ্যাঁ সবগুলো অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো আপোষ নাই।
এটার কোয়ালিটি কেমন হবে ভাইয়া? সবগুলো 28 সাইজের সাইকেল।
হ্যাঁ, সব 28 সাইজ।
আচ্ছা, তো এটারও
এটা হিরো ইন্ডিয়ান কিভাবে বুঝবেন, এই যে আমি একটু সংক্ষেপে দেখাই দিই। এগুলো মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে, হ্যান্ডেলেও মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে, হিরো লেখা থাকবে, সামনে হিরো সিল থাকবে, লোগো, এই হাফসের ভিতরেও লেখা থাকবে।
লোগো থাকবে, হাফসের ভিতরেও থাকবে।
আচ্ছা, যখন আপনি ঘুরাবেন তখন এটা পাবেন, এদিকে খোদাই করে লেখা আছে।
এই যে এখানে লেখা আছে। ওকে,
তারপরে এই যে এদিকে আপনি লেখা পাবেন মেড ইন ইন্ডিয়া, এই পাশে লেখা আছে,
মেড ইন ইন্ডিয়া। আচ্ছা,
লেখা আছে। তারপরে টায়ারটার মধ্যেও লেখা আছে কিন্তু টায়ারের মধ্যে, হ্যাঁ টায়ারের মধ্যে এর আগে আমরা ওইটার মধ্যে দেখাই নাই, কিন্তু ভুলে গেছিলাম।
টায়ারের ভিতরেও
এই অরিজিনাল রেলসন, এই যে রেলসন টায়ার, এটা ইন্ডিয়ান, এই যে মেড ইন ইন্ডিয়াও লেখা থাকবে যে কোনো জায়গায়। এই যে দেখ,
খোদাই করে লেখা আছে।
হ্যাঁ লেখা পাবেন।
ওকে,
এটার এই ব্রেক সেটটার মধ্যে আপনি লেখা পাবেন।
হিরো।
হ্যাঁ, ব্রেক সেটটার মধ্যে, তারপরে এই যে প্রগের মধ্যেও খোদাই করে লেখা থাকবে এভাবে।
আচ্ছা, সব জায়গায়, সব জায়গায় থাকবে, পিছনেও থাকবে
হ্যাঁ হ্যাঁ, ক্যারিয়ারের মধ্যেও লেখা থাকবে মেড ইন ইন্ডিয়া। তারপরে এই আপনার প্যাডেলটার মধ্যেও লেখা থাকবে।
হিরো।
হুম, এদিকেও লেখা পাবেন, পিছনের রিং এর মধ্যেও এরকম ভাবে লেখা পাবেন। যখন ঘুরাবেন এটা পেয়ে যাবেন।
এটা 100% থাকবে, আপনি চেক করে নিতে পারবেন। র্যালসন থাকবে, মেড ইন ইন্ডিয়া এই যে লেখা আছে, মেড ইন ইন্ডিয়া খুব বড় করে লেখা আছে
পিছনে হাতসের মধ্যেও এই যে লেখাটা পাই খোদাই করে লেখা পাবেন সব জায়গায়, যদি এটা অরিজিনাল ইন্ডিয়ান হয়।
হাফসের ভিতরে।
এবং সিটটা দেখেন, এটা হিরো এখানে লেখা থাকবে, এবং এটা স্প্রিং দেওয়া আছে, ডাবল স্প্রিং, খুবই আরামদায়ক বসে।
ওয়াও, অনেক অনেক স্মুথ একটা স্প্রে।
এটা ডাবল পাইপের কিন্তু, ডাবল পার, ডাবল বার, ডাবল বার।
জেড গোল্ড ডাবল পাইপের হবে।
এইভাবে ইন্ডিয়া থেকে আসে, আমরা এগুলো কখনো খুলি না, এইভাবে কাস্টমারকে দিয়ে দিই। ভিডিও করার সাথে একটু খুলে দেখাচ্ছি, আমরা এগুলো খোলার প্রয়োজন হয়, কখনো খুলি না।
আচ্ছা, তো এই সাইকেলটাও কিন্তু খুব চমৎকার একটা সাইকেল হবে, নিশ্চিন্ত মনে আপনারা নিতে পারবেন। হিরো জেড গোল্ড, এটাও 28 সাইজের সাইকেল। যারা হচ্ছে একটু লং আছেন বা এই ধরনের সাইকেল পছন্দ করেন তারা নিতে পারবেন। ভাই সাইকেলের প্রাইসটা কত নিচ্ছেন?
এটা হলো যারা বড়গুলা দেখাচ্ছি, যারা হলো 5.5 ফুট থেকে উপরের দিকে, এনারা বড়গুলা নিবেন 28 সাইজ।
তারা আচ্ছা
আর যারা 5.5 ফুটের নিচে ওনারা কোনটা নিবেন?
26।
26 সাইজ। 26 সাইজ এগুলো দেখাচ্ছি।
আচ্ছা, তো এই সাইকেল
ভিডিওর সাথেই থাকেন, শেষ পর্যন্ত থাকেন। এটা হলো 13,500 টাকা দাম, 13,500।
13,500 টাকা,
এর আগে সিঙ্গেল পার্টটা দেখাইছি, ওটা কত বলছি?
12,000, 12,500, 13,500।
12,500। হ্যাঁ, আর এটা হলো 13,500।
ওকে, মানে এবার আমাদেরকে কোন মডেলটা দেখাবেন, কোন সাইকেলটা?
এটা হলো আমাদের বাংলাদেশি কোম্পানি দুরন্ত। যারা একটু কম দামের চান যে ভাইয়া 28 সাইজের মধ্যে একটু কম দামের গুলো দেন, ওনারা এগুলো নিবেন।
দুরন্ত। হুম হুম আচ্ছা, এগুলো
এগুলো আমাদের দেশি দুরন্ত। আর মেঘনা কোম্পানিটাও আছে, সেটাও দেখাচ্ছি, একটু সাথে থাকেন। এগুলো আর দেখানোর কিছু নাই, বিস্তারিত দেখানোর কিছু নাই, দেশি সাইকেল এটা কি দেখাবো।
আচ্ছা,
তারপরে এগুলো দুরন্ত লেখা থাকবে, এই যে খোদাই করে দুরন্ত। যখন আপনি এই ব্র্যান্ডের নিবেন, যদি আপনি একটু কম দামের বাজেটের মধ্যে খোঁজেন তাহলে এগুলো নিতে পারেন।
তাহলে এগুলো তো ভালো চলবে, এগুলো তো কোনো সমস্যা নাই।
এগুলো চলবে, কিন্তু এগুলো ওই আপনার ওগুলোর মতো রেস হবে। হ্যাঁ, ওই চালাইতে সময় ভারী লাগছে।
আচ্ছা আচ্ছা,
অনেকে এটা বলে না, ব্যবসার সুবিধা তো মিজান ভাইয়ের কাছে তো সব ওপেন, মিজান ভাই সব খোলামেলা সবকিছু বলে দেয়।
আসলে
তো এখন এগুলো আপনারা নিবেন, চালানোর পরে আবার মানে কয়েকদিন চালানোর পরে দেখবেন সাইকেল ভারী লাগবে, তখন আবার রিটার্ন করে আবার ওগুলোই কিনে। এটা আমরা দেখছি আর কি, আমাদের ব্যবসায়িক জীবনে আমরা এখানে তো প্রতিদিন বিক্রি করি, আমরা দেখি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা,
তো এই কারণে আপনার এগুলো যারা নিতে কম দামের, তো কম দামের বাজেটের মধ্যে ভালো।
কম দামে বাজেটের মধ্যে ভালো।
হ্যাঁ,
এগুলোর দাম কত করে?
এগুলো আপনার ওই চায়না অরিজিনাল ফনিক্সের 2 নম্বরটা কিনা চাইতে ভালো, হিরোর অরিজিনাল যেটা ওইটা 2 নম্বরটা কিনা চাইতে ভালো।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো হলে আপনার এটা 10,500 টাকা দাম পাবে, 10,500।
10,500 টাকা।
এটা 28 সাইজ, এটার মধ্যে 2600 হয়, 2600 গুলো আরো কম দাম।
28। আচ্ছা, তো চলে যাচ্ছে পরবর্তী সাইকেলে। ভাইয়া এবার আমাদেরকে কোনটা দেখাচ্ছেন?
এটা হলো বাংলাদেশি আরেকটা কোম্পানির, ম্যাগনা কোম্পানির, এটা রেলে।
র্যালি।
রেলে, হ্যাঁ, এটা হলো আপনার রেলে, এদিকেও লেখা থাকবে, হ্যাঁ এদিকেও লেখা থাকবে, বডিতে লেখা থাকবে রেলে।
এখানে
এটা ম্যাগনা কোম্পানি, এটা 26 সাইজ কিন্তু, 26 হুইল। এটার মধ্যে 28 হুইলটাও আছে, ওটা ফিটিং নাই এই কারণে দেখাইতে পারতেছি না, এটা 26টা দেখাই দিলাম।
26। আচ্ছা,
সেম একই রকমই হবে, ওইটা 28, এটা 26, দুইটাই আছে।
এটা 26। আচ্ছা, ওকে,
এটার দাম হলো 10,500, আর এটার পরোটার দাম 11,000।
11,000 আর 10,500।
জি, বা 28 ইঞ্চিটা 11,000, আর এটা হলো 10,500।
10,500।
এগুলো দেশি সাইকেল আমাদের ম্যাগনা কোম্পানি, এগুলো রাফ ইউজ করতে পারবেন, যারা কম বাজেটের মধ্যে চান ভালো জিনিস তারা নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তো চলে যাচ্ছে আমরা পরবর্তী সাইকেলে। ভাইয়া কোন সাইকেল এবার চলে আসলো?
এটা Hero Ranger Max, Hero Max বলে অনেকে, হিরো রেঞ্জার ম্যাক্স, এটা এক নামে সবাই চিনে।
Hero রেঞ্জার।
এটা সোজা হ্যান্ডেলের সাইকেল, সিঙ্গলা।
আচ্ছা, সেইওয়ালা।
হ্যাঁ, এটার নামই সিঙ্গলা সাইকেল।
আচ্ছা, এগুলো তো খুবই কোয়ালিটি সাইকেল ভাইয়া, এই যে হিরোর।
হ্যাঁ, কোয়ালিটি মানে এটা খুবই ভালো চলে, চলেও খুবই ভালো, এবং আপনার এগুলো রানিংও ভালো, আর এগুলো নষ্ট হয় না সহজে, সব জায়গায় ঠিকঠাক করা যায়।
আচ্ছা, ঠিক, ওকে, এটা টেকসইয়ের দিক থেকে সেরা হবে। তো এটাও 26 ইঞ্চি,
হ্যাঁ, রেঞ্জার ম্যাক্স এটা কিন্তু তিনটা কালার, এটা হলো গ্রিন কালার, এটা হলো গ্রিন, আর একটা হলো রেড কালার, আর একটা ব্লু, তিনও কালারই কিন্তু আছে।
এটা তিনটা কালার। আচ্ছা, তিনটা কালারই থাকবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। তো আমরা একটা দেখাই দিচ্ছি, এটা অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, এটার মধ্যে দেশি হয়, দেশি আমাদের কাছে নাই, আমরা আগেই বলছি Mariam enterprise নন ব্র্যান্ডেড বা লোকাল কি করে না।
আচ্ছা আচ্ছা
তো এটা আপনার 2 নম্বর গুলো আমরা বেচি না, এটা হলো আসল কথা। এটা হিরো লেখা থাকবে অরিজিনালটার মধ্যে, এই যে বেল্টের মধ্যে আপনার খোদাই করে লেখা পাবেন অরিজিনাল কিভাবে, এটা একটু বোঝার জন্য এগুলো একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা,
নাহলে অনেকে বলবে ভাইয়া এটা তো কিভাবে বুঝবো অরিজিনাল, এই কারণে একটু দেখাই দেওয়া আর কি। এই যে এটার মধ্যে হিরো লেখা পাবেন এই।
সব জায়গায় লেখা থাকবে হিরো,
হ্যাঁ, তারপরে আপনার এই যে এই আপনার ইয়ের মধ্যেও লেখা থাকবে, হ্যাঁ, হিরো অরিজিনাল রেলসন টায়ার, এটা ইন্ডিয়ান, এবং মেড ইন ইন্ডিয়াও লেখা পাবেন আপনি, যে কোনো জায়গায় খোদাই করে লেখা থাকবে।
রিং এর ভিতরেও থাকবে। একটু জায়গায় খোঁজাখুঁজি করলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন।
আমরা খুঁজে দেখা দিচ্ছি, আপনার ভিডিওর সাথে থাকেন, যে কোনো পাশে লেখা থাকবে অবশ্যই।
ওই পাশে মেবি ভাই, এই যে পেয়ে গেছি, পেয়ে গেছি ভাই, এই যে এখানে, এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, খোদাই করে লেখা আছে।
লেখা আছে,
আচ্ছা, জি জি জি, দেখা যাচ্ছে মেড ইন ইন্ডিয়া।
ভালো করে দেখাই দেন, দেখা যায়?
তো এগুলো তো থাকবে।
তারপরে আপনার, হ্যাঁ, রিং এর মধ্যেও লেখা থাকে, দাঁড়ান আমি একটু দেখাই। এই যে এদিকে আসেন, এই যে রিংটার মধ্যে আপনি খোদাই করে Made in India লেখা পাবেন।
Made in India. আচ্ছা,
এরকম সামনের রিংও লেখা থাকবে, সামনে টায়ারও লেখা থাকবে।
সামনে রিং, সামনে টায়ার, দুটো জায়গায় লেখা থাকবে।
হ্যাঁ এই যে,
রিং এ লেখা আছে।
হ্যাঁ এই টায়ারের মধ্যে লেখা পাবেন রেলসন টায়ার এবং মেড ইন ইন্ডিয়া যে কোনো জায়গায় লেখা আপনি ঘুরাইলে পেয়ে যাবেন।
ওকে, আর রেলসো আসলে কোনো না কোনো জায়গায় লেখা আছে, আমরা একটু সাথে থাকেন, আমরা দেখিয়ে দিচ্ছি, কারণ এটা কালো এমন ভাবে খোদাই করে লেখা আছে। এই যে ভাই এখানে লেখা মেড ইন ইন্ডিয়া।
হ্যাঁ
তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই এই সাইকেলটার প্রাইসটা কত আসতেছে
এটা 11,500 টাকা দাম। আগে 10,500 ছিল, 6 মাস আগে, 1 বছর আগে 10,500 ছিল।
একটু? আচ্ছা
এখন 3-4 মাস থেকেই দাম 11,500। 11,500-এ আমাদের আরো ভিডিও আছে, তো এই ভিডিওতেও পুরোটা অনেকগুলো সাইকেল দেখাচ্ছি, তো এই কারণে এটা দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা, সেটা 11,500 থাকতেছে। ওকে ভাই, এখন কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এখন এটা হলো হিরো ট্রেন ভাইয়া, হিরো ট্রেন, এটা 26 ইঞ্চি অরিজিনাল ইন্ডিয়ান।
Original Indian.
কিভাবে বুঝুন অরিজিনাল ইন্ডিয়ান, একটু সাথে থাকেন দেখাই দিই। এদিকে হিরো ট্রেন খুদাই করে লেখা থাকবে, এদিকে হিরো লেখা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
তারপরে আপনার প্রত্যেকটা পার্টসেই লেখা থাকবে। আমি একটু ভিডিওর সাথে থাকেন, আমি দেখাই দিই। পিছনে থেকে শুরু করি এটা। হ্যাঁ
এটা হচ্ছে রিং টায়ার দুইটা জায়গায় কিন্তু লেখা থাকবে।
এই যে এই পাশে দেখা,
এই পাশে কিন্তু লেখা থাকবে এই যে made in India এখানে লেখা আছে।
হ্যাঁ Hero made in India লেখা আছে খোদাই করে, ঠিক আছে। তারপরে আপনার টায়ারটার মধ্যেও লেখা পাবেন, এই যে
আচ্ছা, আর এখানে টায়ারে এই যে এখানে লেখা আছে ভাইয়া, এখানে লেখা আছে মেড ইন ইন্ডিয়া,
দেখা যায়নি ক্যামেরাতে কতটুকু দেখা যায় বুঝতে পারতেছি না, আপনার হাতে পাইলে বুঝবেন। এই যে হ্যাঁ হবসের মধ্যে লেখা আছে, ওই যে খোদাই করে লেখা আছে।
হপসে লেখা থাকে। জি,
এদিকে আপনারা যখন হাতে পাবেন এটা বুঝবেন, ঠিক আছে। তারপরে এই যে লকটার মধ্যে আসেন, হ্যাঁ হিরো লেখা থাকবে।
এখানেও থাকবে।
তারপরে প্যাডেলটার মধ্যে আসেন, এভরিথিং অরিজিনাল গুলাতে সব জায়গায় কোথায় করে লেখা থাকে। আপনি যেটা আপনার দেশে বানায় বিক্রি করে ওইটাতে লেখা থাকবে না, ওগুলো কম দামে বিক্রি হয় অনেক।
জি, আচ্ছা,
অনেকে বলে ভাই 7-8 হাজার টাকায় হিরো পাওয়া যায়, তো পাওয়া যায় ওইটা দেশিটা পাওয়া যায়, আমরা বিক্রি করি না, আমাদের কাছে নাই, আপনি খোঁজ করলে পাবেন, ঠিক আছে।
7 8, আচ্ছা আচ্ছা,
অরিজিনালটা পাবেন না, অরিজিনালটা নিতে হলে 11,500 লাগবে। কত?
11,500।
11,500 টাকা দিয়ে। এই সিটটার মধ্যে আপনার যে কোনো জায়গায় খুললে পেয়ে যাবেন। সিটটা যাতে না ছিঁড়ে যায় কারণ আমরা প্যাকেট করে রাখি। এই যে এদিকে লেখা আছে।
এখানে লেখা আছে হিরো। তো সব জায়গায় আপনি পেয়ে যাবেন, একটু চেক করতে হবে, চেক করলে কিন্তু।
এবার সামনে আসেন, এভাবে সামনের রিঙ্গেও, সামনের হবসেও, সামনের টায়ারও সব জায়গায় লেখা থাকবে।
জি ভাই,
এই যে আগে টায়ারটা দেখান,
মেড ইন ইন্ডিয়া,
হ্যাঁ লেখা থাকবে। তারপরে এবার ইয়েটা দেখান, রিংটা দেখান,
এই যে লেখা আছে মেড ইন ইন্ডিয়া, লেখা থাকবে, সব জায়গায় লেখা থাকবে,
ঠিক আছে। তারপরে এটা প্রগের মধ্যে আসেন,
লেখা থাকতেছে,
লেখা থাকে এই যে ব্রেক সেটটার মধ্যে দেখা যায়,
লেখা আছে। জি জি, সব জায়গায় থাকতেছে। সামনে একটা কিন্তু হোয়াইট একটা কি বলবো।
সামনে হিরোর লোগো থাকবে, এখানেও লেখা আছে, এখানে হিরোর লোগোটা থাকবে।
আচ্ছা ওকে, ডাবল বার।
তারপরে বডি কিন্তু এইভাবে, হ্যাঁ এইভাবে ইন্ডিয়া থেকে আসে, আমরা কিন্তু খুলি না এগুলো, তো ভিডিও করার স্বার্থে একটু দেখাই দিচ্ছি। তাহলে কিন্তু এই যে ভিতরে এই লেখাটা আপনি খুললে পেয়ে যাবেন।
এটা হচ্ছে ডাবল বারের সাইকেল, খুবই চমৎকার হবে, একেবারে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এই সাইকেলগুলো আপনারা নিতে পারবেন, একেবারে পুরো ফুল চেন কভার।
ফুল চেইন কাভার পাবেন। এটা
তবে এটার প্রাইসটা কত থাকতেছে? 11,500, 11,500।
11,500, 11,500 প্রাইস আগে বলে দিয়েছি।
আচ্ছা ভাই, এটা কোন মডেল ভাইয়া এটা?
এটা হলো ম্যাগনা কোম্পানির, আমাদের দেশি ওই যে ম্যাগনা কোম্পানির, এর আগে দেখালাম রেলে, ওই কোম্পানির এটা প্রিন্স, এটা আরেকটু দাম কম, রেলেটা থেকে আরেকটু দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটাও ম্যাগনা কোম্পানির, এগুলো বোঝানোর কিছু নাই, যারা কম দামের মধ্যে চান ভালো জিনিস তারা এগুলো নিয়ে নেবেন।
আচ্ছা, তো এগুলো কিন্তু খুবই চমৎকার হবে, না রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে, সমস্যা নাই,
ঠিক আছে। হ্যাঁ, 10-20 বছর অনায়াসে ব্যবহার করা যাবে।
করা যাবে সেগুলো,
হ্যাঁ, ওইগুলো চালাই যেমন আরাম পাবে ওইরকম পাবে না, দাম কম বেশি না।
টেকসই হবে, দাম কম, দাম কম।
হ্যাঁ, আপনার বাজেট যত ভালো জিনিস নেবেন ততই আপনি এক্সপিরিয়েন্স ভালো পাবেন।
এগুলোর দাম কত?
এগুলো আপনার এটার দাম হলো 9,500 টাকা। এটার মধ্যে আপনার দুরন্ত একটা আছে, দুরন্ত ওইটাও আছে, ওইটাও 9,500 টাকা, 26 সাইজ।
জি আচ্ছা, 26 সাইজ। ওকে, তো এটা হচ্ছে ডাবল বারের, এটা 9,500 টাকা। এটা হচ্ছে মেঘনার প্রিন্স।
জি
তো এই ভিডিওতে আমরা তো অনেকগুলো সাইকেল দেখা এসেছি, প্রত্যেকটা সাইকেলে কিন্তু যেটা বলছি সেটাই হবে।
হ্যাঁ হ্যাঁ, যেটা বলছি, এবং সবগুলোরই বডির গ্যারান্টি থাকবে 10 বছর। কয় বছর? 10 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস।
10 বছর,
দোকান থেকে আসলে যেই দামটা বলছি এই দামেই পাবেন। অনলাইনের মাধ্যমে যদি কেউ নিতে চান তাহলে হোম ডেলিভারি খরচ 1000 টাকা যোগ হবে।
1000 টাকা করে।
ঠিক আছে।
আচ্ছা,
আর আপনি হোম ডেলিভারি নেওয়ার জন্য অবশ্যই আগে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা মাল হাতে পেলে কন্ডিশনে পরে দিবেন।
দিতে হবে।
আর আপনার নাম, মোবাইল নাম্বার সহ পুরো ঠিকানা লিখে দিবেন। সাইকেল যদি ভিডিও কলে দেখতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর আপনার ওইখানে যাওয়ার পরও মাল পাঠানোর আগে আরেকটা ভিডিও আপনাদেরকে করে দেওয়া হবে, তারপরে ডেলিভারি দেওয়া।
খুবই চমৎকার, খুবই অসাধারণ, খুব সুন্দর সিস্টেম
আর যদি আপনাদের এই সাইকেল ছাড়াও অন্য কোনো সাইকেল প্রয়োজন হয়ে থাকে, যেমন গিয়ার সাইকেল প্রয়োজন, আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, বা বাচ্চাদের সাইকেলের প্রয়োজন, আপনার বাচ্চাদের যে কোনো ধরনের সাইকেল, বাচ্চা ছেলে না মেয়ে, বাচ্চার বয়স কত, আমাকে একটা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমি ইনশাল্লাহ আপনাদের সময় করে সাইকেলটা পারচেজ করতে পারবো এবং কি ধরনের সাইকেল আপনি চান ওইটা ভিডিও ছবি সবকিছু দিতে পারবো।
ইনশাআল্লাহ। তো দর্শক, আজকে যে সাইকেলগুলো আমরা দেখালাম এগুলো কিন্তু সব ক্লাসিক সাইকেল, ক্লাসিক সাইকেলের মডেল,
হ্যাঁ, তো বাচ্চাদের একটা সাইকেল দেখাই দিই। এই যে দেখেন, খুবই সুন্দর সাইকেল, বাচ্চাদের ফুল অ্যালুমিনিয়াম। যেহেতু এই ভিডিওতে কোয়ালিটি সাইকেল দেখাইছি, বাচ্চাদের যদি হাই কোয়ালিটির কেউ সাইকেল নিতে চান, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম বডি।
ফুল অ্যালুমিনিয়াম বডি,
হ্যাঁ, এই সাইকেলটার দাম 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা থাকবে ফুল অ্যালুমিনিয়াম বডি।
9,000 টাকা এই সাইকেলের দাম। জি, তো এগুলা বাচ্চাদের সাইকেল, এটাই সবচেয়ে হাই কোয়ালিটি এবং এটাই সবচেয়ে বেশি দাম।
আচ্ছা,
আর কম দামের কিন্তু আছে, এগুলোর দাম কিন্তু আরো অনেক কম, 7-8 হাজার টাকার মধ্যে বাচ্চাদের সাইকেল আছে বা আরো কমেরও আছে।
আচ্ছা, তো সেগুলো কিন্তু নিতে পারবেন, সরাসরি চলে আসবেন Mariam এন্টারপ্রাইজে 311 312 নম্বর শোরুম। এটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুরে একে অবস্থিত। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিও।